আগর আমলি মানুষে কইসলা শুনছিলাই নাকি জানো কইতাম পারি না যে শরিকানির যে লেফটিন লেফটিনও বালা নাই, বুঝছো না? ইটা ঠিক না। পার্টনারশিপ কারবারও আমি টোটালি তাতে আমি মত দিতাম না।
আচ্ছা শুনোস না, দুইকে মিলিয়া না কারবারও শুরু করি, কারবারও শুরু করি কিতা এটা তো আমরা বহুত দিন থেকে খালি প্ল্যান করি আর খালি ওটা করবো ওটা করবো ওটা করবো, ইটা না করিয়া সোজাসুজি হিসাব হইল তুমি আধা দেও পয়সা, আমি আধা পয়সা দিব, আর দুই দিন মিলে কারবার শুরু করে দিই।
হুম,
কারবার শুরু করে দিলে এমনিও দেখা যাইব কিতা হয়, বুঝছেন? তোরা জলদি কারবার শুরু করে দিই, আমার জোগাড় আছে পয়সা, তুমি জোগাড় করলে পয়সা।
আমার কাছে আছে, জোগাড় আছে। একটা জিনিস হইলো খালি প্ল্যান করলে হইতো না, কিছু সময় মানে জায়গা যাইতে লাগবে, প্র্যাকটিক্যাল যাইতে লাগবে।
হুম প্র্যাকটিক্যাল কিতা মনে করলে তো সোজাসুজি মাল আনলিতাম, আনিও দেওয়া শুরু করতাম, সাপ্লাই শুরু করতাম।
ঠিক আছে, হইব তো কালকে থেকে শুরু করি।
হইব কালকে থেকে শুরু করে দিই, শুরু করে দিলে মোটামুটি যেন গিয়া আছে দেখা যাইব, আজি ভাই আছে দেখা দেখা যাইব।
আজিব আল্লাহ যাইবা।
তো মাথা বুঝছেন?
হয় হয়, তো চলো।
হুম কিতা রে তোর খানো তোরে খাই রাইতে ফোন করতে করতে তোর ফোন লাগে না, ফোন যায় না, not reachable কিতা কিতি আর কয় কোসা।
আমার মোবাইল এগুলো নষ্ট হয়ে গেছে, নেটওয়ার্ক আয় যায় ওটার লাগে।
আমি যা কষ্ট করি মালগুন লইয়া আইয়া পার্টিরে সমঝাইয়া দিয়া তুইয়া আইছি, যা কষ্ট করছি আমি এক লাখ কই কিতা কইতাম, তোর খবর নাই, তোরে ফোন করতে করতে ফোন তোর যায় না।
আচ্ছা এখন মাল আনছো তো, লাভ হইছে নি?
ও মাল আনছি না, লাভও হয়েছে না, এটা মূলে মূলে কোনো সুরত বাড়াইলে বাড়াইম,
ইটা কিতা কো পয়লা চালান লাভ তো হইতো।
লাভ হয়েছে না কিতা করবাই, ও তাহলে মূলে মূলে কোনো সুরত বাড়াইছে তাতে কাজ কারবার হয়, এটা যে হইব কি। আচ্ছা শুনো, এখন মাতুই লই এখন আজকু ফিরিয়ে যাওয়া লাগবো, ফিরিয়া তুমি যাওয়া লাগবো, আমি এখন খালি কাপড়টা চেঞ্জ করি আই আর একলগে ফিরিয়ে যাওয়া লাগবো আজকু।
বন্ধু তুই আমার কথা আর শুনস না, আজকে আমি যাইতে পারি না, আমার ঘরে একটা অসুবিধা, তুই যা গিরে বা গুছা করিস না।
হ্যাঁ আমি খাইলো গেছি রে ভাই আর।
আচ্ছা যা গিরে বা একদিন, আমি পরে যাব ম্যানেজ।
আচ্ছা মুসিবতে পড়লাম দেখা যায়, খাইলো আস্তাটা রায় তো ন ঠান্ডার মাঝে জিও করি গিয়া আইলাম কত কষ্ট করি, আইজও দেখি হে হয়ে হে যাইতে পারতো না, কিতা আর এক মুসিবতে পড়লাম দেখি পার্টনারশিপ কারবারও হামাইয়া নি আর বিপদই বনলাম। এখন দেখা যায় নিজে সেরা একলা টানা লাগবে। হ্যাঁ ও গাড়ি এলাই গিয়ে দেরি করলে আর বা ফারা ওই
আদিল ভাই নি কি তো হয়েছে, খালি পেরেশান বোঝা যায় তোমারে।
ও যাইতাম বুধবার না গাড়ি মাল আইতো উড়াউড়ি করে ড্রাইভার আন না বাড়ছে গিয়া,
আরে হনো তোমার সুজন ভাই হেন খানো
হে তার তোরা পরিবারের তোরা ব্যস্ততা বুধবার না তার লইয়া ব্যস্ত
না, তোমারে যেবলা দিয়ে খালি দেখি টেনশন, আর তানে যেবলা দেখি ও গাছতলা তান ভাই বন্ধু লইয়া তাইন চাঁদ খাইতরা, আড্ডা দিতরা, ফুর্তি আমোদ খদরা, ও হিবাই রেস্টুরেন্টেও দেখি তাইন আবার ঘুরিতরা, তান কোনো টেনশন তো বুধু পাই না।
কাম কাজ আছে কিবা না তার লাগি তোরা আমি
এরপরে রাস্তাঘাটেও দেখি তাইন তো খালি ঘুরিতরা, কোনো টেনশন নাই। আর খারবার লিয়া দিয়ে খালি তুমিও দেখি টেনশন, দুইজন এক খারবারই নানি। আমি আর
কিতা হোস
যা এরপর আরো খান জানো নি, তান কিন্তু আরো খারবার আছে, তা বাউকে বুঝা যায়
হ্যাঁ। না না
আছে রে বা, আরো খারবার ভিতরি খারবার আরো আছে।
হাসা করিনি।
ওই এর লাগিও তাই নলা ঘুরা ফিরা খতরা। আচ্ছা আমি যাই আর কি।
লাল, তোরা আমি বাড়িতে ডাকিয়ে বার করছি, খুব ইম্পর্টেন্ট এক মাথা কানে
হুম কিতা মা
মা তৈলে গিয়া সুজন আর আদিল যে তাহলে তো খুব সুন্দর কারবার করডা, ভাল লাগে দেখিয়া।
হ্যাঁ
তোর আমার তো একটা সম্পর্ক আছে, বন্ধুত্ব আছে, কারবার করি না বলে কিতা বুঝস?
শোনো দয়াল দা, আমি ইটা পার্টনারশিপ যে খারবার যে ইটা আমি নাই, ইটাত বেজাল খুব বেশি। তুমি দেখলা তিন দিন খারবার খতরা খুব সুন্দর লাগে, ইটা সুন্দর বেশ দিন থাকতো নাই। ইটা প্রবলেম হাইয়েস্ট আমি তো সপ্তাহ দিন যাইব নি মনে হয় না, সন্তানের বেজাল লাগি যাইব। হয় সুজন ভাই লাগবো নতুবা আদিল ভাই লাগবো, মানে একজনের লাগবো। হেনি গিয়ে হেনে সমস্যা দেখাইবা, এই গিয়ে হেনে সমস্যা, মানে সমস্যা থাকবো। তোমার আমার যে ভাই আপনি যেগু আছে, আমি সেই মানে সারা জীবন জেলা আছে ওলাও থাকতো। আগর আপনি মানুষে কইসলা শুনছিলাই নাকি জানো কইতাম পারি না যে শরিকানির যে লেফটিন লেফটিনও বালা নাই, বুঝছো না? ইটা ঠিক না। পার্টনারশিপ কারবারও আমি টোটালি ইটাত আমি মত দিতাম না। তোমার জেলা তুমি জেলা আছো আর আমি জেলা আছি ওলাও থাকি। পার্টনারশিপ কারবার করমু, ও দেখবা তোমার আমার বিবাদ লাগি যাইব, বিবাদ লাগি যাইব। তুমি কই হয় তুই আইলে না, আমি কইম তুমি আইলে না, মানে অতার থেকে মানে দরবার সৃষ্টি হইব। তা গতিকে ভাই তুমি তোমার ফটো থাকো, আমি আমার ফটো থাকি। তুমি তোমার যে খাবার করডা ওগু করো আর আমি আমার খাবার করি, ওগু তো মনে হয় বালা থাকবো সম্পর্কটা, ওগু থাক, আমি আর কিছু চাই না। আগে দিয়ে আর আগ বাড়িতাম ইটার মাত মাতিও না, তো বেকার, আমি ইটার যাইতাম না ভাই।
তো তোর মা তৈলে গিয়া ওখান যে আমরা ইটা কারবার করতাম না ওখান করে কারবার।
আরে করবো তো দরবার শুরু হয়ে যাইব, সৃষ্টি উত্তম থেকে তো দরবার সৃষ্টি।
তো তাও ভালো হয়েছে, তুমি আমার খোয়াই এখন। তো চলো বা আগে যাই।
সুজন ভাই তোমার খাস খারবার কিলা চলে
ও ভাই কিতা খবর? চলে মোটামুটি চলে,
চলে না নি? তোমার ভাই কিতা খালি এক টেনশন টেনশন, আদিল ভাই তো চাইতে ইলা লাগে না, লাভও বন নি খারবার
কোনো টেনশন নাই। খাবার দেখো লাভে লসে আছে বর্তমানে তো মূলে মূলে।
কিতা মাতো মূলে মূলে তাইন দেখি আর তুমি খালি মূলে মূলে করায় লাভ হওয়ার গতিকে তাইন দেখি আর সবাই দিকে জাগা জুগাও লইতরা, তুমি খালি কিতা কো মূলে মূলে।
ইতা কিতা হোস
আচ্ছা ঠিক আছে, তুমি দেন করো, আমি যাই কি।
খারবার হইল লাভে লসে। আদিল ভাই খালি কয় মূলে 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 মূলে। না এগুলোর মাতে বুঝে যার হিসাব লইতে লাগবো, আমি এখন হিসাব লইতে লাগবো। আদিল, ও আদিল,
হ্যাঁ কিতা রে
না আইলাম বাকা কদিন হয়েছে দেখা হয়েছে না, আর হিসাব এখন আর গড় না, ফটো মাতিও যাই কি একবার বইয়া।
আজ না চল করবে করে দিতে। হ্যাঁ কোসেন
এখন মাস হইল আমরা আর হিসাব খাসাবো বইছি না
তোর উদ্দেশ্য কিতা, মানে কোন জিনিসটা পুরো কইতে স্যার বুঝে বলা হয়।
ভাই। উদ্দেশ্য কিচ্ছু না, যারা বিজনেসের একটা সিস্টেম থাকে ও সিস্টেমে গিয়ে একবার আমরা হিসাবও বই।
হিসাব তো তোর আর কি দিতাম, প্রতিদিনও তো আপডেট দিই আর।
দেখো আদিল ভাইয়ের একটা কথা কই, বিজনেসের মাঝে মানে ছয় দিন যদি লস হয় দুই দিন তো লাভ হয় না। আমি তো আর লাভের অঙ্ক পাই হইলাম না, খাইল আমি ওখানে কইছি নি।
তোর মনে হয় কি তার লাভ কি আমি লিয়া যাই আর কি? তোর মাথায় তো বুঝা যায় লাভ আমি লাভ লিয়া যাই আর কি।
আরে কিতা মাতরে বা মিয়া, হিসাবও বইলে কোনো অসুবিধা নেই।
আমার অসুবিধা তো কিচ্ছু নাই, তুমি হিসাব না কোনো অসুবিধা আছে না, তুমি নিজে তোমারে পাওয়া যায় না, তোমারে ফোন করলে ফোন তুলটায় না, তুমি তোমারে পাওয়া যায় না, কিতা করতাম আমি? আর ডেইলি দিন তো আপডেট দিয়া যায় আর আমি, ও গাড়ি আইছে, মাল আইছে, ওটা আইছে, ওটা আইছে, ডেইলি দিন আপডেট দিয়া যায় আর।
ডেলি দিন আপডেট দেওয়া একটা কথা, আর বইয়া দুই বন্ধে হিসাব আর একটা।
তোর মনে মনে আমি কিতা সারা মারিয়া খাইলি, আমি খাইলি মারিয়া
যদি মনে করো তে ওলাও মনে করো,
কেন মনে মনে করতাম আমার
ওলাও মনে করো। আর এখান যদি কও তোমার তো বহুত কিছু আছে, আমার কোনোদিন কইছিলাই নি
তোমার আমার তোমারও তো বেজান আছে, তোমারও তো অন্য তোমারও তো অন্য কারবার আছে।
আমার কিতা আছে, আমার কিচ্ছু নাই। তোমার এখান কে কইছে?
যেসাই হোক আমার কাছে মাত আইছে। আর তুমি যেরকম করে আজ তুমি এক মাস হয়ে আসছে কারবার, তুমি দেখো যান একদিন গেছলাইন প্রত্যেকদিন আসতে রাত কোনো ঠান্ডার মাঝে মরিয়ার জ্ঞান আমি একলা তোমার ফোন করিলে তুমি হন গেছো তোমার অসুবিধা অত অসুবিধা। পার্টনারশিপ কারবার ইলা
ভাই আমি তোমার সুবিধা অসুবিধা জানাইছি,
জানা বুঝছি আমি, জানাইছো আমারে পার্টনারশিপ কারবার ইলা হয় না। পার্টনারশিপ কারবার হইলে যতক্ষণ আমার জিও থাকবো ততক্ষণ তোমারও থাকতো, তোমার একটা দিন পাওয়া যায় না, পয়লা দিন তোমারে নাই, তোমারে পাইলাম ফোন ধরতে পারলো না, যেমতে শুরু করলে এটা তো ভুল হইব তো
ও অকটাও আমার ভুল, যে অকটাও আমার ভুল, ওটা লাগে তুমি সব খাইলেই তাই।
খাইলেছি কেন খাই কইলো।
হুম, তোমার জাগা লড়াই কোটি কোটি টাকার জাগা লড়াই,
আরে তুমি আও না, তোমার তো পার্টনারশিপ তো মূলা আইলে না কেন তুমি? তোমার তো বারবার আমি ফোন করিয়া তুমি আও, তুমি আইয়ে লোক লোক দিও, আমি একলা চালাই নিতাম আপনি পার্টনারশিপ পার্টনারশিপ করবার তো দুজন মিলিয়ে দিতাম, তুমি আও না কিছু না, খালি আমি একলা চালাই নিতাম কি একলা চালাই নিতাম গিয়া, আমি এক টাকাত পড়লাম নি কারবার কিতা আমি একলা করি আননি, লাভর তো অংশ তুমিও তো ভাই ভাড়ায় তোলাও তোলাও বেশ হোক যত হোক পারায় তো সেম তো আমিও তো ভাই আর।
লাভর অংশ তো করায় তো আমি পাই আর। হুম
তো তোমার তো অত সন্দেহ থাকে তো মূলত আইলে না কেন তুমি লোকে? তোমার তো আমি তো না করছি না, তুমি আয় তুমি না।
ভাই আমি আর আমার হিসাব লাগে, আমি আর মানে তুমি তোমার বিজনেস করো আর আমি আমার বিজনেস করি।
ও না না ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে, তোমার লগে আমি হিসাব করলাম বিকালে বইয়া হিসাব কিতাব করিয়া তোমার হিসাব হিসাব আমার খাতা পুরা লেখা আছে, আর তোমার টাকা কত দিছি কিতা করছি, আমার মোবাইলে মেসেজও আছে, জিও আছে, টাকা কত দিছি কিলা কিতা করছি সারা হিসাব আছে, সব লইয়া আইবা, সব লেখিয়া থইয়া তোমার লগে আর কারবার না, আর পার্টনারশিপ কোনো কারবার না, পার্টনারশিপ আর কারবার না, পার্টনারশিপ কারবার হইলে বহুত ইয়ে করা লাগে।
ও ঠিক আছে, ও ঠিক আছে, আমার আমার করতে লাগে না, আমার হিসাব দিয়ে বিকালে। ঠিক আছে।
তো ভিউয়ার্স সকল আমরা ওই নাটকের মাধ্যমে ওই জিনিস বুঝাইতাম চাইছি যে পার্টনারশিপের দরবার জিনিসটা কিতা দিয়ে লাগে। এক নম্বর তো মানুষে কইতা কিতা আগে থাকি যে পার্টনারশিপ কোনো কারবার করিও না, কারণ দরবার লাগবেও লাগবো। আর পার্টনারশিপ কিছু কারণ বিশেষ করে কারণে দরবার লাগে, ও অর্থে গিয়ে ও লাইনে গিয়ে দরবার লাগে যে এক সময় দেখা যায় একজন মানুষের সারা করা লাগে, আর পার্টনার যে থাকে হে দেখবা মসমসা হে ঘুরের হে জিও করে, আর হিসাব ইয়া টনটনা হিসাব লইতো, হিসাবের টাইম আইলে হিসাব লইতে যাব গিয়া। তো আমরা ভিডিওটা বেশ দেখবা, আপনারা দেখলে বুঝাইবা যে আমরা কিতা জিনিস বুঝাইতাম চাইছি বা কিতা কইতাম চাইছি। তো যদি ভালো লাগে তো আমরা ভিডিওটা শেয়ার করবা, কমেন্ট করবা, এবং যারা নতুন ফলোয়ার যারা এখনো পর্যন্ত ফলো করছেন না তা আপনি ফলো করবা। আমরা ইউটিউব সেম নামে ইউটিউব চ্যানেল আছে, এটাও সাবস্ক্রাইব করে রাখবা। তো এই বলে আমার ভিডিওটা আমরা ভিডিওটা এখানে শেষ করলি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, নমস্কার, জয় হিন্দ।